কেরা এটা? ভাবি না?
তো কি মনে হয়?
কি তুমি এই এত বড় বোঝাটা কান্দে না মাঞ্জা করে নিয়ে এলে না এতক্ষণ?
হ্যাঁ।
তাই এনে বইয়ে বললা যে?
আর কইস না রে ভাই, হাঁপাই গেছি, তো একটু বইয়া রেস্ট নিতাছি।
ও, বোঝা তো দেখা যায় এদিকে মেলা গুনাই না ফেলাইছে। এই বাগান থেকে আনছো না সব?
হ, এই বাগান থেকে আনছি একটা একটা করে, এই যে এদিকে ধোয়া এনে থুইলাম।
বাগান তো কাটা নাকছে না?
হ।
হ, বাগান কাটা নাগলে তো তোমাকে তো খড়ির অভাব হয় না, মেলা খড়ি হইছে। এত বড় বড় বোঝা তুমি কান মাঞ্জাই করে নিয়ে বললা।
তো কি করবো?
তোমার মাঞ্জায় তো জোর আছে গো ভাবি।
ওরে বাবা, আমি কি বুইড়া হয়ে গেছি যে মাঞ্জার জোর থাকবো না?
না, আমি কি তোমার কইছি? বুঝলাম না, তোমার মাথার চুল এরম নাল কে?
আর কইস না।
হ্যাঁ?
এই যে কয়দিন আগে বুঝছস মেহেন্দি বাটছিলাম।
হ।
ওরে বুঝোস নাই, মানুষকে মেহেন্দি বেলে চুলে দিলে পুষ্টি।
হ্যাঁ।
আমি দিছি কাল নালটা হয়ে গেছে, কেমন জানি হয়ে গেছে।
গাছের মেহেন্দি দিছিলে?
হ।
ও না, গাছের মেহেন্দি তো আবার লাল হয়, হাতে দিলে লাল হয় না?
হ।
তো লাল হই বেরে বেরে চুলে দিছো।
আর
ইস, তোমার এই কষ্ট দেখে না আমার সহ্য হয় না। কসে কি সুন্দর একটা মানুষ, হ্যাঁ, কসে এইরকম বোঝা নিয়ে বলে হে ইন্দে যাই হারে। কসে দি বাইরে কোন আক্কল, হ্যাঁ?
হ্যাঁ, রাগ করলে কথা আর কইও না।
কে বাই করা পারে না? দুটো ভ্যান গাড়ি, একটা ভ্যান গাড়ি বাউ করে দিয়ে হারে না, ওইটা দিয়ে তো আনলে পরে সময়ও কম লাগে, তোমারও তো পরিশ্রম হয় না।
ও ভাই আবার ভ্যান গাড়ি দিব, খালি কয় খাওয়া দাওয়ার ঘুম পাড়া পিন্ডাটা কমাও, এর নিকে এই যে কামে পাঠায় আমারে।
ও। তবে
ওই এইতে এইতে কাম করলে এমনি শরীর কমবো। আচ্ছা কসে, শরীর হলো আল্লাহর দান, তাই না?
হ হ।
খাই আর না খাই এমনি হইছে।
হ্যাঁ।
তোর ভাই বুঝছস, কয় কি আমার ভাল লাগে না, এলা কাম করো গা।
হ্যাঁ। তবে
এই খেতে খামারে পাঠায়, আমি হাঁপাই যাই মানুষটা।
তবে যাই কও ভাবি, বুঝছো, তোমার কোমর কিন্তু জোর আছে।
ওই আমি কি বুইড়া হয়ে গেছি রে যে আমার কোমরে জোর থাকবো না?
না।
কখনো মনে করো তোগো মতো 10টা বেড়াও আমার কোমর ভাঙতে পারতো না।
ওই এই আজকে যে ভাইয়ের লগে যে তোমার যে 3-4 বছর হয়ে গেছে বিয়ে হয়েছে, হ্যাঁ, ভাই কি কোনো এই ই করে নাই?
কি?
ফেল মারে নাই?
ভাই তো ফেল কতবারই মারছে, ভাইয়ের কথা কইয়া লাভ আছে? ভাই কি আমার লগে পারবো নি?
ও, তার মানে তোমার লগে ভাইয়ে সবসময় ফেল মারে?
তাইলে?
ও, কি কও তুমি? আমি তো হ্যাঁ মানে কইবার যাইতেছি যে আসলে তোমার মতো এটা যদি মনে করো যে এই জামবডি গাড়ি যদি আমার থাকতো ভাবি, বুঝছো, তাইলে মনে করো যে চালাইয়া মজা পাইতাম।
কি কইছিস তুই আমারে?
না মানে কইছি তোমার মতো যদি একটা জামবডি একটা ট্রাক্টর গাড়ি আমার থাকতো, তাহলে আমার বাড়িতে কত কাম পড়ে রয়েছে, এই সমস্ত কাজ কাম তুমি একলাই করো।
শালা, তুই আমারে কি কইছস?
হ্যাঁ?
খাওয়াই আমার জামাই।
হ্যাঁ।
তুই আমারে কি কইছস?
আরে হুন, খারাপ কিছু কই নাই তো।
তুই আমারে কি কইলি? আমি জামবুডি, হ্যাঁ?
হ্যাঁ?
আমি ট্রাক্টর, আমি ট্রাক্টর। আমার জামাই আমার এত কষ্ট করে খাওয়ায়, আমার জামাই আমারে কখন ট্রাক্টর কইলো না। তুই আমার ট্রাক্টর কইলি কে?
ও, তোমার জামাই তোমার কোনো সময় ট্রাক্টর কয় নাই?
না।
কি কয় তাহলে?
আমার জামাই আমারে ভালোবাসা আদর কইরা হেরা মোটু কয়।
ও, ভালোবাসে আদর করে মোটু কয়?
হ।
ও, নাম।
আর তুই আমারে কতটা কইলি? হ্যাঁ, তুই কি আমারে খাওয়াস?
না, আমি তোমার খাওয়াইবার যাবো কোন দুঃখে?
তাহলে তুই আমারে কইলি কে?
না, আমি কইলাম হইলো কি যে এই যে দেখো বাইরে যে তুমি কত কাম করে দাও, একটা একটা গাড়ি যে কাম না করা পারে সেই কাম তুমিই করে দাও, এই কারণে কইছি।
হ্যাঁ? এর লেগে তুই আমারে গাড়ি বানাইবি?
না, আমি তো কই আমি তো আমি তো
শালা, তুই আমারে গাড়ি বানাইবি? আমি গাড়ি, আমার সংসারে কাম আমি করি, তাহলে তোর সমস্যা কি? হ্যাঁ?
তোমার সংসারের কাম তো তুমিই করবা, তাই না? তুমি করবা ঠিক আছে, কিন্তু তারপরেও তো নিজের তো একটা আরাম আয়েসের বিষয় আছে। তো তুমি যদি তোমার নিজের আরামটাই না বুঝো, তাহলে তুমি তুমি খালি তোমার জামাটাই বুঝলা, আমারটা বুঝলা না।
কি বুঝমু তোরটা?
আমি যে কইলাম তোমারে
আমি করার নিগে ফাজিল কোনে কার।
হ্যাঁ, আমি কি কইছি তোমারে যে আহ বাবি ওইজনে যাই যাই একটু পাতা বিছে হই গে?
এ তুই কইলে আমি তোর লাগে পাতা বিছাই হমু? হ্যাঁ? তুই কইলে যে তোর লগে আমার পাতা বিছাই হওয়ার নাকবো, হওয়ার আগে তো আমার দেখার নাকবো যে পাতা যে বিছামু, তোমার যে সেলো মেশিনের হ্যান্ডেল, এই সেলো মেশিনের হ্যান্ডেল কোথানি, হ্যান্ডেল কি ঠিক মতো ঘুরবো কিনা?
হ্যাঁ। ওই শুনো, তুমি তুমি এত মর্দগিরি করো না, বুঝছো?
হ্যাঁ।
তুমি খালি মনে করো না যে তোমার কুমোরে জোর আছে, আমাকে কুমোরে জোর আছে, এরকম দুই চারটে।